মনে আছে মেসির সেই আইকনিক সেলিব্রেশনের কথা? সময়টা দুই হাজার সতেরো, সান্তিয়াগো বার্নাব্যুতে ম্যাচ চলছে বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের। ম্যাচের শুরু থেকেই দুই দলের শুধু অ্যাটাক। এই দৃশ্যটা তো সবারই পরিচিত। ম্যাচের বিশতম মিনিটে মার্সেলোর হাত মেসির নাকে লেগে মেসির নাক ফেটে যায়। ম্যাচের আঠাশতম মিনিটে রিয়াল মাদ্রিদের হয়ে প্রথম গোল করে ক্যাসেমিরো, রিয়াল মাদ্রিদকে লিড এনে দেয়। রিয়াল মাদ্রিদ গোল দেওয়ার পাঁচ মিনিট পরে বার্সার হয়ে প্রথম গোল করে ম্যাচ সমতায় নিয়ে আসে মেসি। প্রথমার্ধে অনেক অ্যাটাক হলেও গোলের দেখা পায়নি কোনো দল। এক এক গোলে খেলা গড়ায় হাফ টাইমে। আবারও খেলা শুরু হয়, ধাওয়া পাল্টা ধাওয়া, দুই দলের মধ্যে শুধু অ্যাটাক, কিন্তু গোলের দেখা নেই। আটষট্টি মিনিটের সময় খুব সহজ গোল মিস করে রোনালদো। দুই দলের অনেক অ্যাটাক হওয়ার পরও গোলের দেখা পাচ্ছিল না কোনো দল। ম্যাচ যখন তিয়াত্তর মিনিটে গড়ায়, ডিবক্সের বাহির থেকে জোরালো শটে বার্সার হয়ে দ্বিতীয় গোলটি করে রাকিটিক। রাকিটিক দ্বিতীয় গোলটি করার পরে ম্যাচ তখন এগিয়ে নিয়ে যায়। ম্যাচে তখন দুই এক গোল, বার্সার দুই এবং রিয়াল মাদ্রিদের এক। ম্যাচের সাতাত্তরতম মিনিটে মেসিকে ফাউল করে সার্জিও র্যামোস। মেসিকে ফাউল করার পরে সার্জিও র্যামোস লাল কার্ড খায়। ম্যাচের পঁচাশিতম মিনিটে মার্সেলোর পাসে গোল করে ম্যাচ সমতায় নিয়ে আসে বদলি নামা জেমস। খেলা শেষ হওয়ার বাকি আছে মাত্র পাঁচ মিনিট। নব্বই মিনিটের খেলা শেষ হয়, এক্সট্রা টাইম দেওয়া হয় দুই মিনিট। ম্যাচ তখন বিরানব্বইতম মিনিটে। খেলা শেষ হওয়ার এক মিনিটও বাকি নেই। তখনই মেসি একটি গোল করে দেয়। গোল করার পরই তার সেই অসাধারণ সেলিব্রেশনটি দেয়। এই সেলিব্রেশনটি তো আমাদের সবারই পরিচিত। এবং ম্যাচটি সেখানেই শেষ হয় ও বার্সেলোনা জিতে যায়।